আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস এর মাধ্যমে দুই হাজার তেইশ সালের honours তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের বিস্তারিত নিয়মাবলী। তো এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনারা এই নোটিশটি দেখে নেবেন। বেশ কয়েকটি পৃষ্ঠার নোটিশ এটি, যেহেতু এটি শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয় এজন্য আমরা এই অংশটি স্কিপ করছি। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে একটি পরীক্ষার সংশোধিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার চব্বিশ সালের bachelor of physical education B P Ed প্রথম সেমিস্টার ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষার সময়সূচি: ব্যবহারিক পরীক্ষা সকাল আটটা, পরীক্ষা কোড আট হাজার সাতশো একান্ন। দুই হাজার চব্বিশ সালের বিপিএড প্রথম সেমিস্টার ব্যবহারিক পরীক্ষার সংশোধিত সময়সূচি, এখানে পরীক্ষার তারিখ দুই জুলাই দুই হাজার পঁচিশ বুধবার, বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। এরপর তিন জুলাই, সাত জুলাই, আট জুলাই এবং নয় জুলাই বুধবার আপনাদের পরীক্ষা শেষ হবে। তো আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার চব্বিশের ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ ত্রিশ জুন হতে দশ জুলাই পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ তেরো জুলাই দুই হাজার পঁচিশ। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। এছাড়া সঠিক তথ্যটি জানতে প্রত্যেকে প্রত্যেকের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে তারা সঠিক তথ্যটি আপনাকে বলে দিবে। এরপর দেখুন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবেন, তারা হচ্ছেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থী, আর দুই হাজার বিশ দুই হাজার একুশ বাইশ ও বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত বা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবেন। এখানে শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার তেইশ সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড এবং এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই মানোন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি মানোন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এখানে পরীক্ষা পদ্ধতি পাঠ্যসূচি দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশ আপনার জন্য, আর যারা ঝামেলা করতে চাচ্ছে না তারা কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। এখানে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। এভাবে কাজ করবেন তাহলে ভুল হবে না। এখানে টাকা জমা দেওয়ার নিয়মগুলো আছে, আপনারা দেখে নেবেন।
এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষের পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষা আগামী আট জুলাই তারিখ দুপুর দুইটা হতে অনুষ্ঠিত হবে। এখানে এই যে আপনার যে অ্যাডমিট কার্ড সে কথাগুলো বলা হয়েছে, আপনারা পরীক্ষা শুরুর পাঁচ থেকে ছয় দিন আগে কলেজ থেকে অ্যাডমিট কার্ড নিয়ে নেবেন। এরপর দেখুন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে একাডেমিক কমিটি বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে on campus advanced M B A management studies বিভাগের বিশ একুশ নিয়মিত শিক্ষাবর্ষের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টার পরীক্ষার সমন্বয় পূর্বক চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। অর্থাৎ আজকে আপনাদের পরীক্ষার এটা ছাব্বিশ তারিখের নোটিশ আজকে আবার দেওয়া হয়েছে, আমি দুঃখিত এজন্য পড়ে দিয়েছি, যারা এখনও জানেন না অবশ্যই কিন্তু জেনে নেবেন। তো এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ, এটি হচ্ছে রেজিস্ট্রার দপ্তর জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর, জাতীয় বিশ্ববিদ্যালয় স্মারক নং এত সংখ্যক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইমাম, মুয়াজ্জিন, মালিক, কুক, বাবুর্চি পদে লোক নিয়োগের লক্ষ্যে নির্ধারিত মৌখিক পরীক্ষা অনিবার্য কারণবশত ত্রিশ জুনের পরিবর্তে পাঁচ জুলাই দেওয়া হয়েছে। এখানে ঠিকানা দেওয়া আছে নগর কার্যালয়, বাড়ি নং আটান্ন, রোড নং আট বাই ধানমন্ডি, ঢাকা। ক্রমিক নং পদের নাম ইমাম, মুয়াজ্জিন, মালিক, কুক, বাবুর্চি। মৌখিক পরীক্ষার তারিখ পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা। এরপর মুয়াজ্জিন, মালি এবং বাবুর্চি যাদের পরীক্ষা হবে এদের পরীক্ষা হবে পাঁচ জুলাই সন্ধ্যা সাতটা। তো আপনারা এই পরিবর্তিত তারিখে মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন। তো এইগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।